হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব লাউ দিয়ে ইলিশ মাছের ঝোল। ভীষণ মজার আর অল্প মশলা দিয়ে কিভাবে আমি লাউ দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করছি সেটারই কিন্তু রেসিপিটা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এখানে প্রথমে আমি একটা লাউ নিয়ে নিলাম। এই লাউটাকে এখন আমি কি করব, উপর দিয়ে চামড়াটা ছিলে তারপর ছোট ছোট পিস পিস করে পাতলা করে কেটে নিব। কিন্তু এদিকে কিন্তু লাউটাকে আমি পাতলা পাতলা করে উপর দিয়ে চামড়াটা ছিলে পাতলা পাতলা করে কিন্তু কেটে নিয়েছি। আমি কিন্তু একটু পাতলা পাতলা করে লাউটাকে কেটে নিয়েছি। আপনারা যদি চান আর একটু মোটা করেও কিন্তু কাটতে পারেন, কিন্তু যদি এভাবে পাতলা পাতলা করে লাউ কাটেন তাহলে কিন্তু সিদ্ধ হতে সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে কিন্তু লাউটা সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি লাউটাকে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কিন্তু আমার সাইজ অনুযায়ী। তো আপনাদের যেমন ইচ্ছে তেমন করে কিন্তু লাউটাকে আপনারা কেটে নেবেন। তো আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে কিন্তু আমি এই লাউটা রান্না করব ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছের ঝোল। অল্প সময়ের মধ্যে কিভাবে আমি লাউ দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করছি সেটারই কিন্তু রেসিপি। তো এখানে আমি ইলিশ মাছগুলো নিয়ে নিলাম। ইলিশ মাছগুলো আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে কিন্তু মাছটাকে আমি ইলিশ মাছটাকে লাউ দিয়ে রান্না করব ভেজে। তো আমি মাছটাকে কিন্তু আগে ভেজে নিব, তারপর কিন্তু আমি লাউ দিয়ে রান্না করব। এদিকে মাছটা ভাজার জন্য আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। তারপর দিব সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো। তো এখানে হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো অ্যাড করার পর এখন আমি কি করব, এটাকে ভালো করে মিশিয়ে নিব হাত দিয়ে। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেওয়ার পর আমি কিন্তু মাছটাকে ভেজে নিব, ভেজে রান্না করব। ভেজে রান্না করলে আলাদা একটা টেস্ট আসে। তো এখানে মাছটাকে আমি ভালো করে হলুদ আর মরিচ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এর মধ্যে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা আমার বেশ গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাছগুলো একটা একটা করে কিন্তু দিয়ে দিচ্ছি। এই মাছগুলোকে সবগুলো মাছ আমি একটা করে দেওয়ার পর মাছগুলো আমি হালকা করে ফ্রাই করে নিব। এপিট ওপিট করে কিন্তু মাছগুলো ভেজে নিব। এখানে আমি সবগুলো মাছ কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পর এখন মাছগুলোকে কি করব, আমি এপিট ওপিট করে সুন্দর মতো ভেজে নিব হালকা করে। এখানে মাছটা আমার অনেকটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি আরেক পিঠ ভেজে নিচ্ছি।
এভাবে হালকা করে মাছ ভেজে লাউ দিয়ে রান্না করলে ওফো শীতকালে দারুণ মজার কিন্তু। তো গরম ভাতের সাথে একবারে কিন্তু জমে যাবে। তো এখানে মাছটাকে আমি সম্পূর্ণ মাছ কি করেছি উল্টিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে আমি হালকা করে ফ্রাই করে এখন চুলার থেকে কি করব নামিয়ে নিব। এদিকে কিন্তু মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো কি করব নামিয়ে নিব একটা প্লেটে। তো সবগুলো মাছ কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। তারপর আমি যেই তেলটা আছে মাছের, এই তেলটা দিয়েই কিন্তু আজকে তরকারিটা রান্না করব। ইলিশ মাছের তেলে কিন্তু এভাবে তরকারি রান্না করলে আলাদা কিন্তু একটা ফ্লেভার আসে। তো ওই ইলিশ মাছের তেল দিয়েই কিন্তু আজকে আমি তরকারিটা রান্না করছি। তো এখানে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে যে তেলটা দিয়েছি এটা ইলিশ মাছ ভাজার তেল কিন্তু। তো ইলিশ মাছ ভাজার তেলটা আমি গরম করে এখন কিন্তু এর মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে দিব। এখানে আমি 3টার মতো পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম, এই পেঁয়াজটা অ্যাড করে দিলাম। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখে এখন পেঁয়াজটাকে আমি কিন্তু ভেজে নিচ্ছি লাল লাল করে। এর মধ্যে আমি হালকা করে একটু লবণ অ্যাড করে দিচ্ছি, কারণ লবণটা দিলে দেখবেন পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো চুলার আঁচটাকে আমি এখন হাই হিটে দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে কিন্তু ভেজে নিব। এদিকে কিন্তু পেঁয়াজটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে, দেখেন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি সামান্য কিছু উপকরণ কিন্তু অ্যাড করব। প্রথমেই আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চামচ, তারপর দিব মরিচের গুঁড়া 1 চামচ। আমি কিন্তু আগে লবণ দিয়েছি, তাই এখন আর লবণ আর অ্যাড করব না, পরে লবণ দিব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, সব আমি হাফ চামচ করে দিয়ে দিলাম। আর 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া। তারপর দিয়ে আমি একটু 1 সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে কি করব, পানি অ্যাড করে দিব, কারণ মশলাটাকে আমার কষানো লাগবে। মশলাটা কষার জন্য আমি পানি অ্যাড করে দিলাম। এখন আমি মশলাটাকে কি করব, ভালো করে কষে নিব চুলার আঁচটাকে হাই হিটে করে। তো এই হাই হিটে করে আমি কি করব, মশলাটাকে একবারে ভাজা ভাজা করে নিব। তো এদিকে কিন্তু মশলাটাকে আমি একটু সময় নিয়ে কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এদিকে আমার মশলাটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, উপর দিয়ে কিন্তু তেল উঠে গেছে। তো এইভাবে যদি লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করে খান, যে কেউ খুব পছন্দ করে কিন্তু খাবে। আর ঝালটা একটু কম দিলে তো ছোট বড় সবাই খুব পছন্দ করবে। এখানে আমার পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপর কিন্তু আমি এর মধ্যে আগে থাকতে যে লাউগুলো আমি ধুয়ে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছিলাম, সেই লাউগুলো কিন্তু দিয়ে দিলাম। লাউগুলো দিয়ে এখন আমি কি করবো, এই মশলার সাথে মিশিয়ে নিব।
এই মশলার সাথে কি করছি, লাউগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিট ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 3 থেকে 4 মিনিট, কারণ আমি লাউটাকে কি করব, কষিয়ে নিব। এখন আমি লাউটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 3 থেকে 4 মিনিট। 4 মিনিটের মধ্যে কিন্তু আমার লাউটা অনেকটা কষা হয়ে যাবে। তো 4 মিনিট পর ফিরে আসছি। এখানে কিন্তু আমি ফিরে এসে দেখছি আমার লাউটা কিন্তু অনেকটা পানি উঠেছে আর লাউটা কিন্তু অনেকটা কষা হয়ে যাচ্ছে দেখেন। আর লাউটা আমি কিন্তু হাই হিটে কিন্তু লাউটা রান্না করে নিচ্ছি। তো এভাবে কিন্তু দেখেন আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি, অনেকটা পানি উঠেছে। আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। যখন দেখবেন কষাবেন, কষার মধ্যেই কিন্তু আধা সিদ্ধ হয়ে যাবে লাউটা। তো এদিকে আবারও কিন্তু আমি 2 থেকে 3 মিনিট ঢেকে রাখছি। 2 মিনিট পর ফিরে এসে আবারও দেখছি লাউটা কিন্তু অনেকটা কষা হয়েছে আর অনেকটা সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। এখন আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর লাউ যদি একটু ভালো করে কষিয়ে নেন দেখবেন কষার মধ্যেই কিন্তু লাউ সিদ্ধ হয়ে যাবে। তারপর বেশি পানি অ্যাড করা লাগবে না। তো এদিকে আমি পরিমাণ মতো পানি অ্যাড করেছি, বেশি পানি দেইনি কারণ লাউটা আগে থেকেই আমার সিদ্ধ হয়ে গেছে ভাপে। তো এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিটের মধ্যে কিন্তু পুরোপুরি লাউটা আমার সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন না প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এর মধ্যেই কিন্তু আমি 3 থেকে 4টা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। তারপর আমি পরিমাণ মতো একটু লবণও অ্যাড করেছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর কিন্তু ফিরে আসছি। এদিকে কিন্তু 5 মিনিট পর ফিরে এসেছি। 5 মিনিটের পর মধ্যে আমার কিন্তু লাউটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। দেখেন আমি একটু লাউটা দেখাচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। আমার লাউটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। আর অল্প মশলা দিয়ে আমি কিভাবে লাউয়ের তরকারিটা রান্না করলাম দেখে কিন্তু বোঝা যাচ্ছে দারুণ হয়েছে, তাই না? তো এখন আমি ভাজা মাছগুলো কিন্তু উপর দিয়ে দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে আমি কিন্তু আবারও 2 থেকে 3 মিনিট ভালো করে একটু রান্না করে তারপর এর মধ্যে আমি কিন্তু ধনে পাতা ছিটিয়ে দিব। ধনে পাতাগুলো আগে থেকে ধনে পাতা আমি ভালো মতো ধুয়ে কেটে নিয়েছিলাম, ধনে পাতা দিয়ে দিব। তো দেখেন দেখতে কিন্তু অনেকটা লোভনীয় লাগছে, তাই না? অল্প মশলা দিয়ে কিভাবে আমি লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করলাম, আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। এখানে কিন্তু আমার অনেকটা তরকারি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ধনে পাতা ছিটিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আমি হালকা করে আবারও 1 থেকে 2 মিনিট রান্না করে হাই হিটে তারপর কিন্তু আমি সুন্দর মতো পরিবেশন করে নিব। তো বন্ধুরা, এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন না, প্লিজ একটা করে শেয়ার করবেন।
আর আমার আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো এখানে কিন্তু আমার তরকারিটা ধনেপাতা দেওয়ার পর তরকারিটা হয়ে গেছে। এখন আমি কি করব, চুলার আঁচটাকে একদম বন্ধ করে দিব। বন্ধ করে আমি সুন্দর মতো কি করছি, পরিবেশন করে নিচ্ছি। দেখেন শীতকালে এরকম একটা সবজির তরকারি যদি হয় কেমন হয়, দারুণ না? সত্যি দারুণ। তো এখানে কিন্তু সুন্দর মতো আমি পরিবেশন করে নিয়েছি। দেখতে কিন্তু বহুত লোভনীয় লাগছে। তো আজ কিন্তু এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের মাঝে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার রেসিপি আর চ্যানেলের সাথে থাকবেন। আশা করি আজকের এই রেসিপিটা পুরোটা খুবই ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।